আমার একটাই ইচ্ছা, আমি যেন খোঁড়া পা নিয়েই জান্নাতে ঢুকি, বলেছিলেন এক বৃদ্ধ সাহাবি, যিনি জন্ম থেকেই খোঁড়া ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেছিলেন, তুমি যুদ্ধের জন্য উপযুক্ত নও, কিন্তু তিনি কেঁদে ফেললেন। বললেন, হে আল্লাহর রাসূল, আমি তো জান্নাতে খোঁড়া পা নিয়ে যেতে চাই। নবীজি তখন নরম গলায় বললেন, আল্লাহ তোমার ইচ্ছা কবুল করবেন ইনশাআল্লাহ। ওহুদ যুদ্ধে এই খোঁড়া সাহাবি এক হাতে তরবারি, অন্য হাতে লাঠি, দৌড়াতে পারেন না, কিন্তু কাঁদতে কাঁদতে বলছেন, হে আল্লাহ, আমার এই পা জান্নাতের পথে চলুক। কয়েক মুহূর্ত পর তিনি শহীদ হলেন। নবীজি দাঁড়িয়ে বললেন, আমি দেখলাম তিনি জান্নাতে দৌড়াচ্ছেন, কিন্তু তিনি খোঁড়া নন। জান্নাতের দিকে দৌড়ানো সেই সাহাবি, আমরা কি তার মতো ঈমান এনেছি? প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের হৃদয়ে লাগে, যদি কিছুটা হলেও ঈমান জাগে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম আরও হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। জেনে নিন সাহাবিদের হৃদয়স্পর্শী গল্প, শেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাজাকাল্লাহু খাইরান।